দরকার হলে তুই না খেয়ে মর, আমার ঘরে খাওয়া ঠিকভাবে থাকা লাগবে। সেই মানুষটা যে এই রকম করে করে সম্পদ জুড়িয়েছে, তার মাথায় যদি রাখা হয়, সে কি সম্পত্তি রাখবে নাকি লিখে দিবে? সে বলবে কি, বাঁচলে চলে। তো তুমি যে এইভাবে এইভাবে মানুষের সম্পদ নিয়েছ, বলে যে এই কথা বাদ দে, কত কষ্ট করছি বাদ দে, কত মামলা বাদ দে, সব বাদ দে, আগে বাঁচিয়ে লই। তাহলে একটা সিচুয়েশনে এসে পৃথিবীর সব মানুষ আটকায় যায়, সেই জায়গাটা হচ্ছে প্রাণের মায়া। যদি জানের উপর আসে, সেই জায়গায় মোবাইল দিয়ে দিতে খুশি মনে রাজি আছে, জায়গা দিয়ে দিতে খুশি মনে রাজি আছে। আর যখন সেটা হারিয়ে যায় তেমন আফসোসটা হয় না। যদি চিন্তাটা এইভাবে করে, মোবাইল হারিয়েছে আইফোন, কিন্তু জানটা তো আছে, জানটা তো আছে, দোকান দুইটা দখল হয়ে গেছে, ঠিক আছে, জান তো আছে, জান থাকলে হয়তো আবার আসতে পারে, আবার আসতে পারে, পরিশ্রম করলে আনতে পারবে, কিন্তু জানের সাথে কম্প্রোমাইজ কেউ করে না। এই কথাই সবাই একমত, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডে কিছু ঘটনা এমন আছে যেটা জ্ঞানীদের জ্ঞানকে পর্যন্ত থমকে দেয়। সুবহানাল্লাহ। আর একটু জোরে। পৃথিবীর বুকে এমন কিছু ইতিহাস আছে যেখানে জ্ঞানীদের জ্ঞান পর্যন্ত থমকে যায়, যেখানে পুস্তকের জ্ঞান সীমিত হয়ে যায়। ইসলামের প্রথম যুগে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তাদের উপর যে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে, কি পরিমাণ নির্যাতন ভাষায় প্রকাশ করা যাবে না। দোকান বন্ধ করে দিয়েছে, ব্যবসা বন্ধ করে দিয়েছে, চাকরি বন্ধ করে দিয়েছে, ওদের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, সমাজ থেকে আলাদা করে দেওয়া হয়েছে, খাবার বন্ধ করে দিয়েছে। শেষ পর্যন্ত যখন শুধু একটাই শর্ত ছিল যে মোহাম্মদকে ছেড়ে দাও, মোহাম্মদের আল্লাহকে ছেড়ে দাও, আমাদের গুলাকে নাও, আবার সবকিছু ফেরত দিব, ডবল করে ফেরত দিব। সবাই এক বাক্যে বলেছিল, যদি একটা দোকানের পরিবর্তে দুইটা দাও, তারপরও আল্লাহকে ছাড়তে পারবো না, আল্লাহকে ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ। যদি আমাদেরকে একটা ঘরের পরিবর্তে দুইটা ঘরও দাও, তারপর আল্লাহকে ছাড়তে পারবো না। আমি সবার একটু মনোযোগ চাচ্ছি। আমরা সব মানুষ এক কথায় একমত হয়েছি, এই একটা জায়গায় এসে জানের ব্যাপারে যেখানে মানুষ আর কোনো কিছু চিন্তা করে না, সিগনেচার করতে হলে সিগনেচার করে দেয়, যদি ফিঙ্গারপ্রিন্ট দিতে বলে সেখানেও ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেয়, কারণ তার মাথায় পিস্তল টাকা হয়েছে, একটা বাটন টিপলে গুলিটা তার খুলি উড়ে নিয়ে যাবে, সে আর পৃথিবীর মায়া দেখতে পারবে না, সূর্যচন্দ্র দেখতে পারবে না। জানের মায়া সবারই আছে, কিন্তু যখন সাহাবায়ে কেরামের উপর বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে, পানি বন্ধ করে দিচ্ছে, বুক তৃষ্ণায় ফেটে যাচ্ছে, তারপরেও মুখে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যখন ওনাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে, এমনকি মায়ের সামনে সন্তানের গলায় ছুরি রাখা হয়েছে আর বলা হচ্ছে তুই আল্লাহকে অস্বীকার কর, মোহাম্মদকে অস্বীকার কর, না হয় তোর ছেলের গর্দান আমরা কেটে ফেলবো। তখনও সেই মা বলছে, সন্তান একটা নয়, একশোটা যদি থাকে, একশোটা সন্তান কোরবান করে দিতে রাজি আছি, তারপরও আল্লাহকে ছাড়তে পারবো না, নবী মোহাম্মদকে ছাড়তে পারবো না। সুবহান।
আল্লাহু আকবার। ও নবীর উম্মতেরা, ডান হাত তুলে একবার বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। মায়ের সামনে সন্তানের দ্বিখণ্ডিত করা হয়েছে, তারপরও মায়ের অন্তর বিন্দু পরিমাণ ব্যথিত হয় নাই, আল্লাহকে ভুল বুঝে নাই, নবীকে ভুল বুঝে নাই, বরং সেটা সৌভাগ্য মনে করেছে, সৌভাগ্য মনে করেছে, আনন্দ পেয়েছে। এই জায়গায় এইখানে থাকবো তো থাকবো, কয়দিন থাকবো, কাল না হয় পরশু। কুল্লু নাফসিন যায়িকাতুল মউতের মাধ্যমে মৃত্যুবরণ তো করতে হবে, একদিন না একদিন তো পরকালে যেতে হবে। আরে কালকে যখন যেতে হবে, আজকে আজকে চলে যাই, সমস্যাটা কি হবে? কিন্তু কালকে গেলে হয়তো জান্নাত নাও পেতে পারি, কিন্তু আজকে গেলে তো শহীদের মর্যাদা দিয়ে আল্লাহ আমাকে জান্নাত দিবে। কিন্তু পয়েন্ট এক জায়গায় কি, মরণ সামনে, কিন্তু আল্লাহ ছাড়ে নাই, নবী ছাড়ে নাই। সম্পদ, একটু জোরে বলতে, সম্পদ, মোবাইল, গাড়ি, বাড়ি, সন্তান, সবকিছু ছেড়ে দিয়েছে, আল্লাহকে ছাড়ে নাই, নবীকে ছাড়ে নাই। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা তৃষ্ণার্ত রেখেছে অনেকদিন, কারণ তাদের ধারণা ছিল তৃষ্ণা যখন বুক ফেটে যাবে, যখন সে তৃষ্ণা সহ্য করতে না পেরে পানি চাইবে, তখন আমরা এক হাতে পানির বাটি নিব আর এক হাতে মূর্তিটা নিব, আর ওকে বলবো যদি মূর্তিটাকে দেবতা হিসেবে মেনে নাও, পানি এখন তোমাকে দিব। এই শর্তে তারা প্ল্যানিং করেছে। যখন ওনাকে উত্তপ্ত গরম রোদের নিচে শোয়ানো রাখা হয়েছে, উদাম গায়ে সারা শরীর হাত পা টেনে যখন বেঁধে রাখা হয়েছে, অপরাধ শুধু একটাই ছিল, আল্লাহকে এক বলে স্বীকার করেছে, নবী রহমাতুল্লিল আলামিনকে রসুল বলে স্বীকার করেছে। আর কোনো অপরাধ ছিল না ভাইয়া, আর কোনো অপরাধ ছিল না। যখন এই উত্তপ্ত গরম রোদ ওনার শরীরকে ওনার শরীরকে তৃষ্ণার্ত করে তুলছে, যখন যখন পানি পানি করে চিৎকার করছে, সামনে যখন বাটিটা আনলো, ও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা মনে করছেন হয়তো তাদের অন্তরে কিছুটা হলো তো মায়া যাবে, মানুষ বলে তো কথা, একটু তো মায়া হয়ে পানি দিতে পারে। দেখে যে না, বাটিটা নিয়ে আসলো, মূর্তিটা নিয়ে আসলো, বলে যে মূর্তিকে গ্রহণ করো দেবতা হিসেবে, পানি তোমাকে দেব। হযরত বেলাল বললেন, পানি নিব না, পানি খাবো না, পানি খাবো না, পানি লাগবে না। পানি তোমার তৃষ্ণা তো অনেক বেশি, তোমার কণ্ঠনালী শুকিয়ে গিয়েছে। বলে এই পানি খাবো না, যে পানি পান করতে গেলে আল্লাহকে অস্বীকার করতে হবে। আরে তুমি তো আমাকে বাটি দেখাচ্ছ, আর আমি এখান থেকে হাউজে কাউসারের পানি দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার। একটু একটু আমরা যে জায়গায় গিয়ে আটকায় যাই, যান সাহাবায়ে কেরাম, আল্লাহ এবং রসুলের প্রেমিকরা সেই জায়গায় বলছে, জান যাবে তো যাক, আর একটু জোরে বলা যাবে? জান যাবে তো, জান যাবে তো। এবার আমাদের মনের প্রশ্ন, কোন সেই বিদ্যালয় যে বিদ্যালয় থেকে এই শিক্ষাটা পাইছে? একটু একটু ভাবি ভাবি একটু আমরা বলি, কোন সেই ক্লাসরুম যে ক্লাসরুমে এই পড়া পড়ানো হয়েছে? এই ইসলাম সর্ব জায়গায় পৌঁছেছে, মানুষের অন্তরে শ্রদ্ধা এবং ভালোবাসার জায়গা অর্জন করছে, ঠিক না? এখনো পর্যন্ত ইসলাম আছে না নাই? এবার সমাজ বিজ্ঞানের একটু মনোযোগ আমি আকর্ষণ করব। যতগুলা কমিটি আছে, মিটিং না থাকলে কমিটি কখনো টিকবে? আপনারা কি বলেন? কমিটি আছে, মিটিং যদি না থাকে কমিটি টিকবে না। অন্তত ছয় মাসে হলে একবার মিটিং এর দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে কেমন ইসলাম দিয়েছেন দেখেন। আজকে আপনি এই জায়গায় নামাজ পড়লেন, দুপুরে ওই জায়গায় নামাজ পড়লেন, আসরে ওই জায়গায় নামাজ পড়লেন, কারোর সাথে কারো কোনো দেখার সুযোগ নাই। সাপ্তাহিক মিটিং আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জুমার নামাজের ব্যবস্থা করে দিয়েছেন। মিটিংটা দেখেন, মিটিংটা দেখেন, সপ্তাহে শুক্রবারে সবাইকে এক জায়গায় নিয়ে আসছে। এবার এই জুমা ওই জুমা ওই জুমা মসজিদ আলাদা আলাদা, কারোর সাথে কারো কোনো দেখার কোনো সুযোগ। বছরে দুইটা ঈদের ব্যবস্থা করে দিয়েছেন, তিন চার মসজিদের মুসল্লি এক ঈদের জামাতে উপস্থিত হয়ে গিয়েছে। বাংলাদেশিওয়ালার সাথে ইন্ডিয়ার কোনো দেখা, ইন্ডিয়াওয়ালার সাথে কোনো পাকিস্তানওয়ালার দেখা, পাকিস্তানওয়ালার সাথে আমেরিকার কোনো দেখা, যার যার জায়গায় শেষে নবী বলছেন একটা হজের ব্যবস্থা করে দিলাম, সারা বিশ্বের মুসলমান এক জায়গায় হয়ে যাও, আরাফাতের ময়দানে দেখাই দাও মিটিং। সুবহানাল্লাহ। এই যে একটা মিটিং এর সৌন্দর্য, এটাও ইসলামে আছে। আর একটু জোরে বলেন, মিটিং এ মিটিং করার জন্য একজনের সবাই কথা বললে হবে? কথা বলতে হবে কয়জন? আপনি জুমাতে দেখেন কথা বলে, ঈদের মধ্যে দেখেন কথা বলে, হজের মধ্যে দেখেন কথা বলে। আমি শুধু বুঝাতে চাচ্ছি আমার ভাইদেরকে, কোন দিক দিয়ে বাঁচার মতো কিছু নাই, এটার নাম ইসলাম। একটু জোরে বলতে হবে। তাহলে ওই প্রথম কথায় ফিরে যাই, যদি সত্যিকার শান্তি চাই, সুখ চাই, তাহলে পরকালকে সাজাতে হবে। পরকালকে সাজানোর জন্য আমাদেরকে ইসলামের দরকার। এখানে আমরা যারা আছি শুক্রবারের নামাজ পড়ি, আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার অভ্যাসে আছি, আল্লাহ ওনাদেরকে কবুল করুক এবং মাঝে মধ্যে তাহাজ্জুদ নামাজ আদায় করার তৌফিক দান করুক। মনে রাখবেন ভাইরা, আমরা যত নামাজের সাথে কানেক্টেড হতে পারবো, আমাদের এটা তত আস্তে আস্তে জেগে উঠবে, সতেজ হবে। সুবহানাল্লাহ।
এই নামাজ এমন একটা ইবাদত, আপনি বিজ্ঞান দিয়েও যদি এটাকে ব্যাখ্যা করেন, আপনি দেখবেন এখানে শারীরিক অনেক বেনিফিট আছে এই নামাজের ভিতরে। সুবহানাল্লাহ। আবার আত্মার একটা বেনিফিট আছে। আলা বিজিক্রিল্লাহ তাতমাইন্নুল কুলুব। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? আছে। আর একটু জোরে বলতে হবে, আছে না নাই? যারা নামাজের সাথে আছে তাদের দুনিয়াও আলোকিত হয়ে যায়, আখিরাতও। এবার একটা হাদিস বলে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। শুনুন, মন ছোট করার কিচ্ছু নাই। যেখানে আমাদের রব হচ্ছে রহমানুর রহিম, যেখানে আমাদের নবী হচ্ছেন নবী রহমাতুল্লিল আলামিন, এত বেশি ভয়ের দরকার নাই। ভয়টা হবে শুধু আল্লাহকে, ভয়টা হবে শুধু আল্লাহ যেন নারাজ না হয়, এই ভয়টা রাখবেন। এই ভয়টা এমন একটা ভয়, মনোযোগ, আল্লাহর ভয়টা এমন একটা স্পেশাল ভয়, এই ভয়টা যার অন্তরে ঢুকে যাবে, সৃষ্টির ভয় তার অন্তর থেকে বের হয়ে যাবে। এই একটা ভয় আপনাকে সব ভয় থেকে মুক্তি করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ যখন বিচার করবেন, হিসাব নিবেন, ওই পরিস্থিতিতে একজন বান্দা আল্লাহর কাঠগড়ায় যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা ওনাকে সমস্ত হাসরবাসী থেকে আলাদা করে একটা পর্দার আড়ালের ভিতর নিয়ে আসবেন। আর একটু জোরে বলেন না। ওই পর্দার ভিতর থেকে আল্লাহ ওনাকে জিজ্ঞেস করবেন আমলনামা দেখে দেখে, এটা করছো? সে বলবে আল্লাহ করছি। এই দোষটা করছো? আল্লাহ করছি। এই গুনাহটা করছো? করছি। আল্লাহ জিজ্ঞেস করবে, সে স্বীকার করবে, আল্লাহ আমি ভুল করছি। ফেরেশতা বলবে, আল্লাহ ওর তো গুনার পাল্লা ভারী হচ্ছে, তাহলে জাহান্নামের দিকে নিয়ে যায়। রব বলে যে না, দাঁড়াও, ওর সমস্ত গুনাহ মুছে দাও, আমি আল্লাহ হুকুম দিলাম, সুবহান, এবং তাকে জান্নাতের রাস্তা দেখিয়ে দাও। ফেরেশতা অবাক হয়ে জিজ্ঞেস করবে, মওলা সে হিসাবে জাহান্নামী, তুমি তাকে জান্নাত দিলা, নিশ্চয় কোন একটা কারণ তো আছে। রব বলে যে আমি মালিক, যা ইচ্ছা তা করব। ফেরেশতা বলে যে মওলা তুমি সেটা করতে পারো, কিন্তু আমারও তো জানার ইচ্ছা কি কারণে। তখন রব যে কথাটা বলবেন একটু মনোযোগ দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। রব বলবেন, এই বান্দা আমার সে বান্দা যে দুনিয়াতে আমার অনেক বান্দার অনেক কথা জানতো, কিন্তু সে কখনো মুখ ফেটে বলে নাই যেন তাদের ইজ্জতে আঘাত না আসে। সে দুনিয়াতে আমার বান্দাদের ইজ্জত রক্ষা করেছে, আজকে আমি আল্লাহ তার দোষ গোপন করে তার ইজ্জতকে রক্ষা করে দিয়েছে।
আল্লাহ ক্ষমা করে দিলা কেন? বলে যে দুনিয়াতে সে হাজার ক্ষমতা পাওয়ার থাকার পরও সে প্রতিশোধ না নিয়ে আমার বান্দাদেরকে আমার দিকে তাকিয়ে আমাকে খুশি করার জন্য মাফ করে দিয়েছে। সে যদি আমার দিকে তাকিয়ে আমার বান্দাদেরকে মাফ করে দিতে পারে, আমি রহমানুর রহিম গাফফার কি মাফ করতে পারি না? আমিও খুশি হয়ে তাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আজকে থেকে অন্যের সুখের কারণ হবেন ইনশাআল্লাহ। শুনি নাই তো? তো অন্যটাকে এই জায়গায় জামিলা, আপনি ছাড়া সবাই অন্য, আপনি ছাড়া সবাই অন্য, বউটাও আপনার অন্য, মাটাও আপনার অন্য। তো অন্যটাকে এক কথায় বুঝবেন, আমি এত কিছু চিনি না, বুঝার চেষ্টাও করি না, সবাই আমার আল্লাহর বান্দা, সবাই আমার নবীর উম্মত। আজকে থেকে সামনের জনকের শুধু একটাই পরিচয় মাথায় রাখবেন, এটা আমার কেউ না, এটা আমার আল্লাহর বান্দা, এটা আমার নবীর উম্মত। আমি তার সেবা করব আমার আল্লাহকে খুশি করার জন্য, আমি তার সেবা করব আমার নবীকে খুশি করার জন্য। এই সিস্টেমটাতে যদি আমরা আসতে পারি, দেখবেন দিলটাও শান্তি হবে, পরিবারগুলো শান্তির হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন।